সমস্ত সম্প্রদায়ের জনগোষ্ঠীর জন্য নিরাপদ চট্টগ্রাম গড়তে চাই বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বিজয়া দশমী বিহিত পূজা ও প্রতিমা বিসর্জন অনুষ্ঠান বৃহস্পতিবার নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন প্রধান অতিথি হিসেবে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠানের উদ্বোধন করেন। এ সময় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, আমরা চট্টগ্রামকে একটি শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এই শহরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে উৎসব পালন করছে। প্রতিটি ধর্মীয় উৎসবকে সবার উৎসব হিসেবে উদযাপন করার মাধ্যমে আমরা প্রকৃত নাগরিকত্বের বহিঃপ্রকাশ ঘটাতে পারব। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সর্বদা চেষ্টা করছে যাতে ধর্মীয় উৎসব নির্বিঘ্ন ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ভবিষ্যতেও আমরা সমস্ত সম্প্রদায়ের জনগোষ্ঠীকে নিয়ে একটি পরিকল্পিত, আধুনিক ও সুন্দর শহর গড়ে তুলব।
আমি মনে করি যে একটা চমৎকার পরিবেশে আজকে এটা হচ্ছে এবং আমি এই জন্য যারা সিটি কর্পোরেশন সহ টুরিস্ট পুলিশ, লোকাল থানা, আমার এলাকাবাসী, কাউন্সিলর, আমাদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা কষ্ট করে, সবাই ধন্যবাদ জানাচ্ছি।
এই সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম মহানগরের সভাপতি অধ্যাপক অর্পণ কান্তি ব্যানার্জি, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত অ্যাডভোকেট নিখিল কুমার নাথ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম, tourist police in charge SM Kamruzzaman, সমাজ কল্যাণ ও সংস্কৃতি কর্মকর্তা মামুনুর রশিদ, পূজা উদযাপন পরিষদের সভাপতি আশিস, সহসভাপতি প্রদীপ শীল, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রতন চৌধুরী, বিপ্লব সেন, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক অঞ্জন দত্ত, সাবেক সাধারণ সম্পাদক রত্নাকর দাস টুনু, শ্রী প্রকাশ দাস অসিত, হিল্লোল সেন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।